আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। এ নবীর প্রেমিকেরা, সামনে পিছনে মধ্যখানে সবাই মিলে উচ্চ আওয়াজে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليهم. आज ले उनके पाना, आज मदद मांग उनसे, आज ले उनकी पाना, आज मदद मांग उनसे, फिर न मांगे कि किया मत में अगर मानो गया। উপস্থিত ঐতিহ্যবাহী সুজলা সুফলা শস্য শ্যামলা চির সবুজ সোনার বাংলার কিশোরগঞ্জ জেলার নিকলি পৌরসভাধীন নাকি নিকলি উপজেলাধীন পূর্ব মোহরকোণ মোহরকোনা বেরিবাদ প্রাঙ্গণে হুসাইনি যুব সমাজের উদ্যোগে প্রতি বছরে নিয়ে আয়োজিত আজকের এই বারোতম বার্ষিক ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ ইংরেজি সনের সম্মানিত সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ আনার হোসেন সাহিব, আজকের মাহফিলে বিশেষ আলোচক অত্যন্ত সুন্দর মার্জিত ভাষায় যিনি আলোচনা করে গিয়েছেন আমার অত্যন্ত স্নেহের হজরত মাওলানা হাফেজ রায়হান জালালি আশিক সাহিব, বিশেষ আলোচক হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান ভুইয়া সাহিব, মাহফিল পরিচালনায় মোহাম্মদ ইমরান হোসেন সাহিব, বিশেষ করে মঞ্চ উপস্থিত আমাদের নিকলি আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি জনাব নূর মোহাম্মদ সাহিব সহ মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সকলের প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলী শান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার তিন নম্বর পারার দুইশত বাষট্টি নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি। রাত গভীর সময় সংক্ষেপ, খুব অল্প সময় আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, জিকিরের তালিম হবে। আপনারা খুব চমৎকার জিকির করেছেন, এশকের সহিত, হালের সহিত। শেষ টাইমে আরেকটা জিকির হোক, চান কি চান না? পরিশেষে আরেকটা জিকির হবে, মোনাজাত হবে। শেষ মোনাজাতের মাধ্যমে আমরা সবাই আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে শেষ পর্যন্ত বসার সুযোগ দান করেন, আমরা সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে সব সৃষ্টির মালিক কে? জোরে বলেন কে? সব কিছুর মালিক আমার আপনার মালিক কে? এটা আমরা মুখে বলি, অন্তরে স্বীকার করি না। অন্তরে যদি স্বীকার করতাম তাহলে আমরা এই দুনিয়ার মধ্যে বাহাদুরি অহংকারী করতাম না। যেই জমিনে বসে আছি এই জমিন কার? তারপরে দেখবেন কিছু কিছু মানুষ চায়ের দোকানে বসে, রাস্তাঘাটে বসে একটু অহংকারী ভাব নিয়ে, আমি এত ধন সম্পদের মালিক, অতটা বাড়ি আছে আমার, এতটা গাড়ি আছে আমার, আমি এতটুক জায়গার মালিক, আমি এতটুক জায়গার মালিক। আপনারা বলেন ওই ভদ্রলোকের কথাটা ঠিক না বে ঠিক? এই কথাটা ঠিক না বে ঠিক? আসল মালিক কে? জোরে বলেন কে? ভাইয়ের আমার, ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়েছেন। আল্লাহ কয়, ওগো হাবিব, কুল, আপনি বলে দেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ কয়, হাবিব আপনি একটু জানাইয়া দেন জগৎবাসীকে যে সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ কয়, হাবিব আপনি বলে দেন, আমি ইচ্ছে করলে কাউকে দিতে পারি, আবার ইচ্ছে করলে কারো কাছ থেকে রাজত্ব কেড়ে আনতে পারি। ক্ষমতা কার? কোনো বাহাদুরি করা যাবে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত বাষট্টি নাম্বার আয়াতে পাকের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউন। জোরে বলুন ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ খরচ করে, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে এবং ওই সম্পদ ব্যয় করার পরে তার মধ্যে কোনো অহংকার আসে না, তার মধ্যে কোনো অনুগ্রহ প্রকাশ করে না, ওই ব্যক্তিগুলো যারা মানুষকে কষ্ট দেয় না, যারা মানুষকে দান করার পরে সম্পদ ব্যয় করার পরে যারা মানুষকে কষ্ট দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাকের নিকট উত্তম পুরস্কার রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুম্মা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। যাদের মধ্যে অহংকার থাকে না, যারা দান করার পরে কোনো তকব্বরি করে না, আমার আল্লাহ কয় ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে উত্তম পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর প্রকৃতপক্ষে ওই সমস্ত ব্যক্তিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, কারণ তাদের হেফাজত করবেন কে? বন্ধুরা আমার, আমাদের দেশের মধ্যে দেখবেন কিছু কিছু মানুষ প্রচুর সম্পদের মালিক, কিন্তু এরা এমনভাবে দান করে, এক হাতে দান করলে আরেক হাতে খবর জানে না, এমন লোকও আমাদের সমাজে আছে। আবার আরো কিছু কিছু সম্পদশালী ব্যক্তি আছে, দেখবেন চিটারি বাটফারি করে কিছু টাকা পয়সা হয়ে গেলে নিজের নামটা প্রধান অতিথি দেওয়ার জন্য, বিশেষ অতিথি দেওয়ার জন্য, সভাপতি দেওয়ার জন্য দেখবেন এরা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা পোলা ভান্ডি দিয়ে কইব আমার যদি দেশ তাইলে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। আসেনি?
আছে আছে আছে
ঈদগার মাঠে, মসজিদের মাঠে বড় বড় ঘোষণা, আমার নামটা ইহানো দিয়া দিও তাইলে দিমু। আসেনি?
আছে আছে আছে।
বাবাজিরা আমার, এই আয়াতে পাকের তাফসির করতে যাইয়া জগৎ বিখ্যাত তাফসির রুহুল বয়ান প্রমাণ করেছে, তিন শ্রেণীর লোক কখনো আল্লাহর কাছে দামি হবে না। কয় শ্রেণীর? তিন শ্রেণীর ব্যক্তি কখনো আমার আল্লাহর কাছে দামি হবে না। এরই মধ্যে এক শ্রেণীর লোক হলো যারা সম্পদ ব্যয় করার পরে, আল্লাহর পথে খরচ করার পরে তারা তকব্বারি দেখায়, অহংকারী দেখায়, মানুষকে কষ্ট দেয়, নিজেকে জাহের করার জন্য যারা হাত প্রসারিত করে, ওই সমস্ত ব্যক্তিগুলা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ বাজান, এখন আমার আপনার হয়তো কোটি টাকা থাকতে পারে, আগামী কালকে আমি আপনি রাস্তার ভিখারিও হয়ে যেতে পারি, ঠিক না বেঠে? কারণ পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলে? আরে সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, সম্পদ নিয়ে কেন বাহাদুরি করব, অহংকারী করব? খোদাই না করুক এই মুহূর্তে যদি আমি চৌধুরীর মরণটা এখানে হয়ে যায়, আমার যেই জায়গা সম্পদ, হবিগঞ্জে যেই আমার বাড়ি গাড়ি আছে, আপনারা বলুন এইগুলা কিছু কি আমার কাজে আসবে? যদি খোদাই না করুক আমি মরে যাই, আপনারাও তো বলবেন হুজুরের লাশটা তাড়াতাড়ি বাড়িতে পাঠাইতে হবে। তখন আর আমাকে মুফতি সাহেব বলবেন না, পীর সাহেব বলবেন না। দেহের মধ্যে যতক্ষণ প্রাণ থাকে আমার আপনার পরিচয় হলো চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ঠিক কিনা কম? কিন্তু দুইটা চোখ বন্ধ হওয়ার সাথে সাথে, দেহ থেকে প্রাণ পাখিটা বের হওয়ার সাথে সাথে আমার আপনার নাম হইয়া যায় লাশ। কথা বলে, টাকার জায়গায় টাকা পড়ে থাকে, সম্পদের জায়গায় সম্পদ পড়ে থাকবে। ও বন্ধু, যাদের জন্য বাড়ি করলাম, যাদের জন্য গাড়ি করলাম, যাদের জন্য সম্পদ কামাইলাম, আমি যদি এখন মারা যাই, আপনারা হয়তো এতটুক করবেন, হবিগঞ্জে আমার বাসায় টেলিফোন দিয়া বলবেন চৌধুরী সাহেবের লাশটা এসে একটু রিসিভ করে যান। আপনারা আমার দুঃখে একটু কানবেন, আমার স্বজন স্ত্রী পুত্ররা কান্নাকাটি করবে, কিন্তু বাজান ওই লাশটা যদি আমার বাড়িতে নেওয়া হয়, আমার লাশটা কিন্তু আমার বেডরুমের ভিতরে আর ঢুকানো হবে না। দামি দামি খাট পালঙ্গের মধ্যে আমার আপনার বডি তখন আর রাখা হবে না। ঘরের বারান্দার মধ্যে হয়তো একটা চাটি বিছাইয়া, না হয় তিনটা কলা গাছের টুকরা দিয়া আমার আপনার নিতর দেহটাকে এই পুষ মাস শীতের মধ্যে, মাঘ মাসে শীতের মধ্যে দেখবেন পাতলা একটা চাদর দিয়া কাফন পরানোর আগ পর্যন্ত রাখা হয়। এরপরে দেখবেন সাদা তিন টুকরা মার্কিন কাপড় আনা হয়, বড়ই পাতার গরম জল দিয়া গোসল দিয়া ইমাম সাহেব হুজুর আইসা আমার আপনার গায়ের মধ্যে সেই পোশাকটা লাগাইয়া দিবে। ওই দেহের মধ্যে পোশাকটা লাগানোর পরে আমার আপনার দেহটাকে এমন একটা নির্জন জায়গায় নেওয়া হবে গো, যেই জায়গাটার নাম হলো কবর।
ওই কবর দেশের মধ্যে একটা কবর খনন করা হইব। আমরা তো দুনিয়ার মধ্যে বাড়ি করতে যাইয়া আগে সিম্পল দেখি, কথা কোন ঠিক না?
ঠিক।
বাড়ির ক্যাটালগ দেখি, বাড়িটা কোনভাবে বানাইলে সুন্দর হবে, বিল্ডিংটা কয়তলা বানাইলে কিভাবে ডিজাইন করলে সুন্দর হবে। আপনারা বলেন, আমাদের আসল বাড়ির ডিজাইনের কোনো পরিবর্তন আছে? গরিব ব্যক্তির জন্য যেই ডিজাইন, রাস্তার ফকিরের জন্য যেই ডিজাইন, শিল্পপতি এমপি মন্ত্রীর জন্য একই ডিজাইন।
ঠিক।
আব্বারে, দুনিয়ার জমিনে বড় লোকরা ঘর বানাইলে দেখবেন কত দামি দামি টাইলস লাগায়, কত মার্বেল পাথর লাগায়, কিন্তু সমাজপতি শিল্পপতি যদি মারা যায়, গরিব লোকটা মারা গেলেও বাঁশঝাড় থেকে বাঁশের টুকরা কিন্তু ঠিকই কাটতে হয়।
ঠিক।
বাড়ির কাছে বাঁশের ঝাড় না থাকলে বাজার থেকে বাঁশ কিনে আনতে হয়, চাষ কিনে আনতে হয়। ওই মাটির উপরে কোনো নরম বিছানা থাকবে না, মাটির উপর কোনো নরম বিছানা থাকবে না। গরিব লোকটার জন্য যেমন শিল্পপতির জন্য এই রকম বিছানারও কোনো পরিবর্তন নাই। কথা বলেন ঠিক কিনা? তিনজন ব্যক্তি কবরে নাই, মা মৃতদেহটা কবরে শোয়াইবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই বলে কবরের মধ্যে লাশটা শোয়াইয়া দেখবেন আস্তে আস্তে করে বাঁশ দিয়া কবরের গ্যাপটা পূরণ করা হয়, একজন একজন করে উঠে যায়। শেষ পর্যন্ত বাঁশ যখন পায়ের কাছে আনা হয় তখন যেই লোকটা থাকে নিচে তারেও দুইজনে টান দিয়া উঠাইয়া ফেলে। বাঁশ দেওয়ার পরে কবরটাকে ঘোর অন্ধকার করার জন্য উপরে আবার চাষ দেওয়া হয়। এরপরে দুই পাশের মাটি টাইনা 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 কবরের উপরে আইনা দেওয়া হয়। চল্লিশ কদম দূরে যাইয়া ইমাম সাহেব হুজুর বলে একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, দুরূদ শরীফ পড়েন, মিলাদ কিয়াম পড়েন। এরপরে মুনাজাত দিয়া দেখবেন সবাই বাড়িতে যায়। একদিন, দুই দিন, তিন দিন কান্না করা হয়। আপনারা বলেন চার দিনের বেলায় কি চোখে আর পানি থাকে?
না।
তখন দেখবেন ওই বাবার সম্পদ নিয়ে সন্তানরা ভাগ বাটোয়ারা শুরু করে। বাবার সম্পদ নিয়ে দুই তিনটা ভাই থাকলে কয় পুবের চোখের জমিন আব্বা আমারে দিছে, বাজারের ভিটটা আব্বা আমারে দিছে, অমুক গড়টা আল বাবা আমারে দিয়া গেছে। এরপরে দেখবেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, মারামারি হয়। কথা বলেন ঠিক না বিঠে?
ঠিক।
এই জন্য ভাইয়েরা, যারা বান্দা থেকে